খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আরাস ইউনিভার্সিটির গবেষকরা যুগান্তকারী একটা প্রযুক্তি তৈরি করেছেন যা অণুজীব ব্যবহার করে ফ্লু গ্যাস থেকে, যেটাকে কার্বন ডাইঅক্সাইড বলা হয়, সেটা শিল্প ব্যবহারের জন্যে জ্বালানিক এবং রাসায়নিকের মতো মূল্যবান সম্পদে রূপান্তরিত করতে পারবে। ঐতিহ্যগত কার্বন ক্যাপচার এবং স্টোরেজ থেকে ভিন্ন, যা কার্বন ডাইঅক্সাইডকে আটকে রাখে এবং এটিকে ভূগর্ভস্থ কঠিন পদার্থ হিসাবে সংরক্ষণ করবে। এই উদ্ভাবনী পদ্ধতি কার্বন ডাইঅক্সাইডের নতুন অ্যাপ্লিকেশনের জন্য একটা কাঁচামালে রূপান্তরিত করবে। ফলাফলগুলি সম্প্রতি নেচার কমিউনিকেশনে প্রকাশিত হয়েছে। জৈবিক ও রাসায়নিক প্রকৌশল বিভাগের একজন পিএইচডি শিক্ষার্থী আমালি কাস্টিন হেসেলুন্ড নিলসন এটা ব্যাখ্যা করেছেন। একটা নেট শূন্য ভবিষ্যতে আমাদের এমন প্রযুক্তি ব্যবহার করতে হবে যেটি আমরা ধারণ করা কার্বন ডাইঅক্সাইডকে রিসাইকেল করে ভূমি থেকে আরও বেশি করে তোলার পরিবর্তে। গবেষণার পেছনে প্রধান লেখকদের এটাই ছিল তাদের স্পষ্ট বার্তা। বিশ্বব্যাপী ফ্লু গ্যাস থেকে কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের উচ্চ ঘনত্বের জন্য সবচেয়ে বড় অবদানকারী। এর থেকে পরিত্রাণ পেতে গেলে সবচেয়ে সমস্যাযুক্ত পয়েন্ট উৎস একটা, কারণ শিল্প চিমনি থেকে ফ্লু গ্যাসে কার্বন মনোক্সাইড উদাহরণস্বরূপ অন্যান্য গ্যাসের সাথে মিশ্রিত হয় এবং তাই এর অতিরিক্ত খরচ ছাড়া অপসারণ করা কিন্তু কঠিন। এই নতুন প্রযুক্তিটি কার্বন ক্যাপচার অ্যান্ড ইউটিলাইজেশনের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যেখানে তথাকথিত অ্যামাইন স্ক্র্যাবিং কার্বন মনোক্সাইড আবদ্ধ রাসায়নিক ব্যবহার করে ফ্লু গ্যাস থেকে কার্বন ডাইঅক্সাইড সরিয়ে দেবে। প্রচলিত কার্বন ক্যাপচারে একটা বদ্ধ সার্কিটে উচ্চ তাপমাত্রার রাসায়নিক থেকে কার্বন আলাদা করা হচ্ছে এখানে এবং ঘনীভূত কার্বন ডাইঅক্সাইড তারপরে অন্যান্য চাহিদাপূর্ণ প্রক্রিয়াগুলিতে আরও পরিমার্জিত হতে পারে। এই এর গবেষকদের দ্বারা প্রস্তাবিত বিকল্প প্রযুক্তি হল bio integrated carbon capture and ইউটিলাইজেশনের একটা নতুন রূপ, যার মাধ্যমে প্রচলিত মধ্যবর্তী প্রক্রিয়ার অনেকগুলি ধাপ এড়িয়ে কার্বন সরাসরি সার্কিটে পুনরায় ব্যবহার করা হয়। এই গবেষকরা এমন অণুজীব ব্যবহার করেন যেগুলি উচ্চ তাপ প্রয়োগ করার পরিবর্তে সরাসরি ক্যাপচার ইউনিটে ফ্লু গ্যাস থেকে কার্বন ডাইঅক্সাইড সরিয়ে দেয় এবং রূপান্তরিত করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।